গুপ্ত শত্রু থাকলে কিন্তু ধ্বংস হবেই। এটা কেতুর ক্যাটসাই, কেতুর ক্রাইসোভেরিয়াল ক্যাটসাই। ক্যাটসাই আপনি ধারণ করলে যত গুপ্ত শত্রু থাকুক না কেন আপনার কোনো ক্ষতি করতে পারবে না। ছ টাকার অতীতে শ্রীলঙ্কা মুনস্টোন পাচ্ছেন এবং এই মুনস্টোনটা ন্যাচারালের গ্যারান্টি থাকছে।
ভাবুন।
আপনি যে কোনো জায়গা থেকে রিপোর্ট করে যাচাই করুন। এই দেখো ক্যাটসাই লাইট জ্বলছে দাদা। ষাট টাকার অতীতে কিন্তু কোয়ালিটি পাচ্ছ। দেখো এটা ষাট টাকার অতীতে বিক্রি করছে। কনকক্ষেত্র ক্যাটসাই, কনকক্ষেত্র ন্যাচারাল ক্যাটসাই আছে, ক্রাইসোভেরিয়াল আছে। রত্ন নেওয়ার পর রিটার্ন নিই আমি, মানে আপনি আমার কাছে রত্ন ক্রয় করলে রিটার্নের সুবিধা আপনাকে আমি দেবো।
একদম।
রিটার্ন করে টাকা ফেরত নিতে পারবেন। কোয়ালিটি চারশো পাঁচশো ছশো টাকা রতিতে বিক্রি হয়। এই যে একটা পিস হার্ড, মানে শিমলিগুড়া ক্যাটসাই বলে এগুলোকে। দেখো আই দেখেছো, এটা আছে দুশো কুড়ি, এতেও আপনি টপ কোয়ালিটি পাচ্ছেন।
হুম
সব ধরনের বাজেটে আমাদের কাছে কালেকশন পাবে। I size কি লাগবে তোমার, যা লাগবে যেমন লাগবে তুমি একবার ভিজিট করো আমাদের দোকানে। নতুন ব্রাঞ্চ ওপেন হতে চলেছে খুব তাড়াতাড়ি কলকাতা, প্রপার কলকাতায়। আপনার যদি মনে হয় ফ্রিতে আপনি অ্যাস্ট্রোলজিক্যাল প্রেডিকশন চান, কোন জেমস্টোন বেস্ট আপনার জন্য, লাকি জেমস্টোন, শুধু রাশি লগ্ন আমাদের পাল জেমসের ভিডিওর নিচে আপনি লিখে দিন রাশি আর লগ্ন, ফ্রিতে বলে দেবো কোন জেমস্টোন আপনার জন্য লাকি হয়। রিপোর্ট সমেত তুমি এই যেমন একটা রিপোর্ট গভর্নমেন্ট লোগো দেওয়া আছে, তুমি এই গভর্নমেন্ট রিপোর্ট সমেত কিন্তু জেমস্টোন আমাদের কাছ থেকে পারচেস করতে পারো।
হ্যাঁ
আপনারা শুধু কমেন্ট করুন কোথায় জেমস্টোন পাল জেমসের শপ হলে আপনার জন্য ভালো হয়। একবার স্বাগত।
দাদা, আমাকে তার আগে একটা কথা বলো যে এত অল্প দিনের মধ্যে পাল জেমসের এত নাম কি করে সম্ভব?
আচ্ছা কি কথা? হুম দাদা দেখো, রত্ন যখন খাঁটি দেওয়া হয়, দেখো আমার বিজনেস জেমস্টোনের বিজনেস, আমাদের পাল জেমস আমাদের শপ নেম এবং আমাদের Habra তে দোকান, উত্তর চব্বিশ পরগনা Habra.
হুম হুম হুম
যারা আমাদের কাছে রত্ন একবার নেয় সে আরো পাঁচজনকে বলে পাঁচবার আসে আমার দোকানে।
একদম ওয়ার্ড অফ মাউথে। হুম
আমার কাছে কালেকশন প্রথম কথা পাচ্ছ লটে, মানে এই লটগুলো সব দেখে হোলসেল দাম থাকছে, তুমি সিঙ্গেল পিসও না এই হোলসেল দামে নিতে পারছো।
একদম
তো সিঙ্গেল পিস কোনো হোলসেল দোকানদার বেচবে?
একদম না,
বেচবে না, তার লস। কিন্তু আমি লস করে ব্যবসা করি, এই জন্য মানুষ আসে আমার কাছে। আর একটা কথা, রত্ন নেওয়ার পর রিটার্ন নিই আমি, মানে আপনি আমার কাছে রত্ন ক্রয় করলে রিটার্নের সুবিধা আপনাকে আমি দেবো।
একদম
রিটার্ন করে টাকা ফেরত নিতে পারবেন। ইউজ করার পরে, রত্ন ইউজ করার পরেও রিটার্নের সুবিধা আছে। পলা মুক্তা সাবস্টিটিউট স্টোন বাদে সব রত্ন আমরা রিটার্ন নিই এবং এটা আমরা জিএসটি বিলে লিখিত গ্যারান্টি দিই। দাদা এই গ্যারান্টিগুলো দিলে মানুষকে এতটা হেল্প করলে মানুষ তো ভালোবাসবেই, এবং মায়ের আশীর্বাদ আছে, মা ভবানীর আশীর্বাদ আছে।
একদম
আমার রত্ন পরে কাজ দুশো ভাগ কাজ হয় মানুষের, তাই মানুষ আমাদের ভালোবাসে।
সেটাই,
আপনি আমাদের যে পাল জেমস পেজ অথবা ইউটিউব চ্যানেল পাবেন, ওখানে গিয়ে আমাদের কালেকশনগুলো দেখতে পাবেন। আমাদের কাছে এক টাকাতেও রত্ন পাবেন, আবার এক লাখ দেড় লাখ টাকার কোয়ালিটিও রত্ন পাবেন, প্রিমিয়াম কোয়ালিটি সার্টিফাইড।
একদম
আমরা জিএসটি প্রপার বিলের সঙ্গে ডিল করি, আমাদের কাছে গভর্নমেন্ট সার্টিফিকেট, এবং আপনি যদি আমার কাছে কখনো আসেন আপনি আইজিআই সার্টিফিকেট সমেত কিন্তু জেমস্টোন রেডি পাবেন।
একদম।
এইটা মুনস্টোনের কালেকশন আছে দাদা। মুনস্টোন যেটা আমাদের হোলসেল দাম আছে ছ টাকা,
মাত্র ছ টাকা,
ছ টাকার অতীতে শ্রীলঙ্কা মুনস্টোন পাচ্ছেন এবং এই মুনস্টোনটা ন্যাচারালের গ্যারান্টি থাকছে।
ভাবুন।
আপনি যে কোনো জায়গা থেকে রিপোর্ট করে যাচাই করুন ন্যাচারাল ন্যাচারাল কিনা।
আর সবথেকে বড় কথা, এই ছ টাকার অতীতে আপনি কিন্তু একটা পিসও চাইলে কিনে নিতে পারেন। আমার দোকানে এসে যদি এক পিসও আপনার মনে হয়, আপনি কিন্তু এক পিসও কিনে নিতে যেতে পারেন। ষাট টাকার অতীতে কিন্তু কোয়ালিটি পাচ্ছ, দেখো এটা ষাট টাকার অতীতে বিক্রি করছি আমি, সিক্সটি রুপিস পার রত্তিতে এই কোয়ালিটি পাচ্ছ।
ভাবো।
এটা হোয়াইট মনে হচ্ছে দাদা, এটা আশি টাকা, এটা একশো কুড়ি। দাদা এই যে কোয়ালিটি আমি একশো কুড়ি টাকায় বেচছি, যত ইউটিউবে যত ধরনের ভিডিও আছে আপনি মেলাবেন, এই কোয়ালিটি চারশো পাঁচশো ছশো টাকা রতিতে বিক্রি হয়, চারশো পাঁচশো কাচের মতো পিস।
একদম একদম
দাদা দেখো কোয়ালিটিটা দেখো, Paul gems মানে কোয়ালিটি পাবেন, কোয়ান্টিটি পাবেন।
সাধারণ।
এই যে এটা আমার কাছে কত দাম, একশো কুড়ি টাকা রতি, এর উপরে আমি ডিসকাউন্ট দেবো আপনাকে, এর উপরেও ডিসকাউন্ট, ডিসকাউন্টের সুবিধা দাদা।
এর উপর আবার ডিসকাউন্ট থাকবে? হ্যাঁ।
এইবার আপনি চাইলে এই লটের থেকে একটা পিসও নিজে বাছাই করে নিতে পারেন, এক পিসও। এবার দেখো তুমি প্রিমিয়াম কালেকশন কাকে বলে, টপ ক্লাস কোয়ালিটি। এই হলো শ্রীলঙ্কার সব থেকে টপ টপ কোয়ালিটি। দেখো এটা আছে দুশো কুড়ি, এতেও আপনি টপ কোয়ালিটি পাচ্ছেন, সব ধরনের বাজেটে আমাদের কাছে কালেকশন পাবে। এটা আছে কত দাদা? মাত্র তিনশো পঞ্চাশ টাকায় সব থেকে ওয়ার্ল্ডে এক নম্বর কোয়ালিটির মুনস্টোন পাচ্ছ, শ্রীলঙ্কা মাইস, এবং এটা কিন্তু পুরো সাদা কালার।
একদম।
এইবার অনেকের প্রশ্ন থাকতে পারে যে আমার লাগবে ব্লু মুনস্টোন।
হুম
ব্লু মুনস্টোন কিন্তু সব দোকানে আপনাকে দেখাবে না।
হুম
এই ব্লু মুনস্টোন আমার কাছে হিউজ কালেকশন পাবেন, শুরু হচ্ছে কুড়ি টাকা দিয়ে। দাদা এই যে কুড়ি টাকার কোয়ালিটি দেখাচ্ছি, আরে দাদা কোয়ালিটিটা দেখো, এই যে কোয়ালিটিটা দেখাচ্ছি না, কুড়ি টাকায় কোনো দোকানদার সিঙ্গেল পিস দেবে না, লটও দেবে না, সিঙ্গেল কি লটও নিতে পারবেন না।
দেখুন স্টকটা একবার দেখুন, দেখুন কুড়ি টাকায়, মাত্র কুড়ি টাকায়। হুম
আমার কাছে এক পিসও আপনি বেছে নিতে পারবেন। ষাট টাকা, আশি টাকা, সব রেঞ্জে। আশি টাকায় দেখো সাফাই দেখো, পরিষ্কার পরিচ্ছন্নতা দেখো, কোনো দাগ নেই, ফ্রেশ একটা পিস। আশি টাকার অতীতে ব্লু মুনস্টোনের কালার কোয়ালিটি। দেড়শো টাকা, দেড়শো টাকায় কোয়ালিটি দেখো, ন্যাচারাল ব্লুর কালার। যত দামিতে ব্লু মুনস্টোন আপনি নেবেন, সেই ব্লু মুনস্টোনের কিন্তু ভিতরে ইনক্লুশনটা ফ্রেশ হবে, যদিও ব্লুতে হোয়াইটের তুলনায় একটু ইনক্লুশনটা বেশি থাকে, এটা আপনাকে বুঝতে হবে, এটা পরিচয় আসল ব্লু মুনস্টোনের।
হুম
এইবার বিষয়টা কি, আপনি যদি টপ ক্লাস, যেমন এই যে একটা টপ ক্লাস কোয়ালিটির ব্লু মুনস্টোন আছে, কোয়ালিটিটা একটু দেখো, হালকা একটা ব্লুর ছটা পাবেন।
হুম দারুণ। হুম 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 হুম
হ্যাঁ, এইটা বারোশো সাতশো সব ওপেন দাম আমাদের। এই দামের উপরে আপনি সিঙ্গেল পিস নিতে পারেন, এই দামের উপরে আপনি ডিসকাউন্ট পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। ডাইরেক্ট দোকানে আসুন, আমাদের Habra উত্তর চব্বিশ পরগনা। আপনি আমাদের পেজে গেলে আমাদের লোকেশন পেয়ে যাবেন, নাম্বার দেওয়াই আছে, নাম্বারে কল করে দোকানে চলে আসুন।
হ্যাঁ।
শুনুন, এত কম দামে জেমস্টোন প্রোভাইড করবো অল ওভার ইন্ডিয়া কেন, আপনি যেখানে খুশি জেমস্টোনের অ্যাড দেখছেন, একটু যোগাযোগ করে দামটা শুনুন, কোয়ালিটিটা ভিডিওর মাধ্যমে দেখুন, তাদের মেসেজ করুন যে আমাকে একটু কোয়ালিটিটা দেখান, দেখে দেখাবেই না, বলবে দোকানে আসো।
হুম হ্যাঁ।
আমরা আগে আপনাকে কোয়ালিটি দেখাবো, আপনি আমাদের ইউটিউবে গেলে কোয়ালিটি দেখতে পারবেন। সেম জিনিস সেম স্ক্রিনশট নিয়ে দোকানে আসবেন, সেম জিনিস সেম দামে পেয়ে যাবেন, তারপরে ডিসকাউন্ট। এবং আমাদের কিন্তু গিফটের সুবিধা, যারা আমাদের ফলোয়ার, যারা আমাদের ভিডিও শেয়ার করে, তাদের জন্য আমরা গিফটের সুবিধা রাখি। দাদা এই দেখো ক্যাশে লাইট জ্বলছে দাদা, এটা আছে ক্যাটসাই লেসুনিয়া দাদা, বৈদুর্য মণি বলে। এই ক্যাটসাইটা গুপ্ত শত্রু দমনে পড়া হয়, গুপ্ত শত্রু গুপ্ত রোগ থেকে শুরু করে মানে হিডেন এনিমি থেকে এটা বাঁচায়। আমাদের কাছে হিউজ কালেকশন ক্যাটসাই পেয়ে যাবেন মাত্র পাঁচ টাকা দিয়ে রতি দিয়ে শুরু করে, মাত্র পাঁচ টাকা।
মাত্র পাঁচ টাকা।
ওপেন দাম দেখো, ওপেন দাম লেখা আছে, লিমিটেড কিছু পিস আছে, দোকানে ডাইরেক্ট চলে আসো পেয়ে যাবে। ভালো কোয়ালিটি ক্যাটসাই মোটামুটি আঠারোশো টাকা দিয়ে শুরু হয়ে যায়। দেখো গ্রিনিশ কনকক্ষেত্র ক্যাটসাই, কনকক্ষেত্র ন্যাচারাল ক্যাটসাই আছে, ক্রাইসোবেরিয়াল আছে। আইগুলো দেখো দাদা, আমার এত আলোতে এরকম প্রমিনেন্ট I তুমি দেখতে, দেখো দেখো আইটা দেখো, ন্যাচারাল ক্রাইসোবেরিয়াল গ্রিনিশ ক্যাটসাই আছে, যেটাকে কনকক্ষেত্র ক্যাটসাই বলে।
একদম
হিউজ কোয়ান্টিটি, তুমি একটা পর একটা যত কোয়ালিটিতে যাবে তত কিন্তু আইগুলো ভালো হয়। এই যে একটা পিস হার্ড, মানে শিমলিগুড়া ক্যাটসাই বলে এগুলোকে, দেখো আই দেখেছো, এরকম ক্যাটসাই দাদা তুমি মার্কেটে কিনতে যাবে কুড়ি হাজার পঁচিশ হাজার টাকা দাম নিয়ে নেবে, আমাকে চার হাজার পাঁচশোতে পেয়ে যাচ্ছ। টপ ক্লাস কোয়ালিটির ক্যাটসাই মাত্র দশ হাজার টাকার অতির আইগুলো দেখো দাদা, I size কি লাগবে তোমার, যা লাগবে যেমন লাগবে তুমি একবার ভিজিট করো আমাদের দোকানে। এগুলো প্রিমিয়াম কোয়ালিটি। অনেকে ভাবে শ্রীলঙ্কা ক্যাটসের, আবার গভর্নমেন্ট রিপোর্ট দেখো, এই যে যে রিপোর্টগুলো দেখছো এগুলো সব গভর্নমেন্ট রিপোর্ট আছে দাদা। রিপোর্ট সমেত তুমি এই যেমন একটা রিপোর্ট গভর্নমেন্ট লোগো দেওয়া আছে, তুমি এই গভর্নমেন্ট রিপোর্ট সমেত কিন্তু জেমস্টোন আমাদের কাছ থেকে পারচেস করতে পারো। তার জন্য এক্সট্রা চার্জ এক্সট্রা টাইম দিতে হবে। অনেকে ভাবে আমি শ্রীলঙ্কা নেবো, শ্রীলঙ্কা কিন্তু দুর্লভ হয়। এই যে শ্রীলঙ্কার যে কালেকশন দেখাচ্ছি এগুলো মানে খুব অ্যান্টিক হয়। দেখো এটাকে হানি কালার বলে, হানি কালার অ্যাস্ট্রোলজিক্যাল বেনিফিটটা খুব বেশি হয়, ঠিক আছে। এই যে কালারটা দেখেছো, দেখো দেখো কালারটা, এটা শ্রীলঙ্কা মাইস আছে, ছয় সাত রতি সাইজ, খুব রেয়ার পাওয়া যায়।
দারুণ দারুণ,
তুমি মানে ক্যাটসের কালেকশন না সব দোকান দেখাতে পারবে না, কারণ মানে লিমিটেড থাকে, কম পাওয়া যায়।
একদম এটা ঠিক বলেছ।
শ্রীলঙ্কা আমাদের কাছে বাইশশো টাকা দিয়ে শুরু পাবে। অ্যান্টিক অ্যান্টিক কোয়ালিটি, তুমি কিন্তু আমার কাছে যে শ্রীলঙ্কাটা আছে না কালার চেঞ্জিং, সেই কোয়ালিটিটাও কিন্তু তুমি আমার কালেকশনে পেয়ে যাবে দাদা।